ডায়াবেটিসের সমস্যা, ডায়াবেটিস মেলিটাসের সমস্যা কিভাবে মানুষকে ইমপ্রিজেন্ট করে ফেলে, বন্দি করে ফেলে।
নমস্কার। দেখুন, প্রথম তো বলবো কি, আজকে দেবাশিস দা যখন প্রোগ্রাম স্টার্ট করার আগে এত যে রোগের যে সিমটমসগুলো বললেন, মানে একটা সমস্যা হলে যে এতগুলো সিমটমসগুলো তৈরি হয় শরীরের মধ্যে, কিন্তু এই যে সিমটমসগুলো তৈরি কে করে জানেন? Human psychology. এটা কথাটা আমি কেন বলতে গেলাম, দেখুন অনেক আমার কাছে পেশেন্ট আছে, তারা যখনই খাওয়ার পর 10 রকম মেডিসিন খায় বা খাওয়ার আগে 10 রকম মেডিসিন নেয়, হয়তো আজকের দরকার ছিল না, ভালো ছিল, কিন্তু তারপরেও কিন্তু তাকে ওষুধ খেতে হচ্ছে। জানেন কেন? সাইকোলজিক্যাল একটা ব্যাপার আছে কি না খেলে আমার হয়তো শরীর খারাপ হয়ে যাবে। তো আপনি যে মেডিসিন উপরে ডিপেন্ডেন্ট আছেন সেটা মেডিসিন নয়, কিন্তু সেটা হচ্ছে আপনার ড্রাগস, মানে আপনি অ্যাডিক্টেড হয়ে গেছেন, এর ছাড়া আপনি বেরোতে পারবেন না। তো আপনি যে সমস্যা নিয়ে চিন্তায় আছেন, এতগুলো যে সিমটমসগুলো বলা হলো, আমি আপনাকে বলবো সেটা তো কোনো রোগই নয়। আপনি এত চিন্তা করছেন কেন তার জন্যে? আমি কিছুদিন আগেই একটা প্রোগ্রাম করেছিলাম যেখানে বলেছিলাম একটা মানুষ বছর উপরে বছর, বছর উপরে বছরে হাতের আম নিয়ে বসেছিল কি আমি আম খাবো, কিন্তু সুগার রয়েছে, উনি আম খেতে পারছেন না। কিন্তু আমি বলেছিলাম কি আপনি আম খাবেন, আর সেই মানুষটাও কিন্তু আম খাওয়ার পর কিন্তু তার সুগারটা কমেছিল। কেন কমছিল জানেন? কারণটা হচ্ছে কি, অনেক পেশেন্ট এইরকম আছে যারা ইনসুলিন ডিপেন্ডেন্ট আছেন, কিন্তু দেখবেন হয়তো তারা রিপোর্ট করায় না বা হয়তো ইনসুলিন দরকার পড়ে না। অনেক পেশেন্ট আছে যারা আমরা ফার্স্ট ডে থেকে ইনসুলিন বন্ধ করে দিই, ফার্স্ট ডে থেকে ইনসুলিন বন্ধ হয়ে গেল, আর 15 ডেজ নেওয়ার পর ওনার কিন্তু সুগারটা নর্মাল আসছে। কি করে? আমি তো ইনসুলিন দিচ্ছি না, তাহলে কি করে তার রিপোর্টটা নর্মাল আসছে? কারণটা হচ্ছে একটা ফেথ, এটা অনেক বড় কাজ করে। আমরা যখন মন্দিরে যাই, মন্দিরে গিয়ে যখন মাথায় যখন ঠাকুর সামনে যখন রাখি, তো সেখানে আমাদের অর্ধেক সমস্যা মিটে যায়। কারণটা কি, আমরা ফেথ করি ওনার উপরে, বিশ্বাস করি। তো আজকে এইরকমই একটা টপিক যেখান থেকে আমরা একবার নিয়ে বহুবার বলেছি কি ডায়াবেটিস কোনো সমস্যা নয়, ডায়াবেটিস আমাদের কেন হয়, তার থেকে কি করে বেরোনো যায়, এটা নিয়ে আপনি যদি চিন্তা করেন তাহলে সুগার কিন্তু সম্পূর্ণভাবে ঠিক করা যায়। আজকে আপনি যে সুগার মেডিসিন যে নিচ্ছেন দীর্ঘদিন ধরে, সুগারের মেডিসিন নেওয়ার পর কিন্তু আপনার সুগারটা নামছে না, আপনি একটা, আমি আজকে ফর্মুলা বলবো নতুন, প্রত্যেকবার আসেন তো কিছু না কিছু একটা আমরা আপনাদের জন্য দিয়ে যাই। তো আজকে একটা বলবো, উচ্ছের যে বীজ আছে না, উচ্ছের বীজকে আপনি রোদে শোকান, আর নিম পাতাকে আপনি রোদে শুকান। এই দুটো শুকানোর পর আপনি তার একটা, বাড়িতে সবার মিক্সি থাকে, মিক্সিতে আপনি গুঁড়ো করে নিন, ঠিক আছে? গুঁড়ো করে নেওয়ার পর একটা বড় থালা নেবেন, ওই থালার মধ্যে নিমের গুঁড়ো আর উচ্ছে যে গুঁড়োটা রয়েছে দুটো মিক্স করে আপনি থালাতে রেখে দিন। আর রেখে দেওয়ার পর আপনি কিছু করতে হবে না, ওই থালার মধ্যে আপনি এরকম করে শুধু পাটাকে নড়াতে থাকুন। 20 মিনিট পর আপনার মুখের যে জিভের যে স্বাদটা সেটা কিন্তু তেতো হয়ে যাবে। বুঝতে পারছেন? আমি কোনো ওষুধ খেলাম না, কোনো রকম মেডিসিন খেলাম না, কিন্তু আমার জিভের স্বাদটা কিন্তু তেতো হয়ে গেল। মানে বুঝতে পারছেন, আপনার ব্লাডের মধ্যে আপনার যদি সুগার, যদি ডায়াবেটিস যদি বেড়ে থাকে, তাকে নামানোর জন্যে উইদাউট মেডিসিনও কিন্তু অনেক রকম উপায় আছে।
কি অসাধারণ, হ্যাঁ, ভাবা যায় না, আমি অবাক হয়ে যাচ্ছি শুনে।
তো this is medicine. হ্যাঁ, এটা হচ্ছে মেডিসিন কি আমি মানে ট্রিটমেন্ট, মানে আমার যে সমস্যাটা রয়েছে সমস্যা থেকে কি করে বেরোবো, this is medicine. ওটা মেডিসিন নয় কি আপনি খাওয়ার পর 10 রকম যে মেডিসিন আপনি খাচ্ছেন, সেটা হচ্ছে আপনি ড্রাগস নিচ্ছেন। তো এই জিনিসটা যদি আমরা বুঝতে যদি চালু করে দিই, তো দেখুন অনেক মানুষ অনেক রকম কথা বলে, কিন্তু মডার্ন মেডিসিনে যে ফান্ড পাওয়া যায় 99% কিন্তু ওখানে ফান্ড পাওয়া যায়, আর আয়ুষ ডিপার্টমেন্ট থেকে আপনি 1% শুধু ফান্ড পাওয়া যায়। যে কারণের জন্য কী হয়, আপনার বাড়ি আশেপাশে, আপনার চোখে আশেপাশে কিন্তু মডার্ন মেডিসিনে আপনার ট্রিটমেন্ট দেখা যায়। তার মানে এটা নয় কি মেডিসিন ইফেক্টেড আছে, তার মানে এটা নয় কি আপনি যে দেখতে পাচ্ছেন সেটা আপনার কাজ হচ্ছে। যেহেতু ফান্ড পাওয়া যায়, this is marketing. তো 1% যেখানে আপনি ফান্ড পাচ্ছেন, আমরা তো বলবো কি 1%ও পায় না, সে কারণের জন্য আপনি দেখতে পান না, তো আপনি জানেন না। তো এটাই হচ্ছে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, কি আপনাকে জানানোর জন্যে কি অনেক আয়ুর্বেদ মধ্যে পাওয়ার আছে যেখানে আপনাকে মেডিসিন খেতে হবে না। এই যদি প্রচার করে দেওয়া হয় তো ওদের মার্কেটিং কিন্তু শেষ হয়ে যাবে। তো আমি আপনাকে বলবো যে জিনিসটা আজকে আপনাকে বললাম, উচ্ছে যে গুঁড়ো আর নিম পাতা যে গুঁড়োটা, এটা আপনি বাড়িতে ট্রাই করুন। আগের দিন আপনাকে দেখিয়েছিলাম যে ব্যায়ামটা যেটা প্যানক্রিয়াস আমাদের বুস্ট করে, ইনসুলিন তৈরি করে, ঠিক আছে? এই ব্যায়ামটা যদি আপনি যদি করতে যদি চালু করে দেন, ঠিক আছে, তাহলে আপনার প্যানক্রিয়াস কিন্তু বুস্ট হতে চালু হয়ে যাবে, আর ইনসুলিন কিন্তু আপনাকে নিতে হবে না, ইনসুলিন তৈরি হতে চালু হয়ে যাবে, আপনার সুগার কিন্তু নর্মাল হতে চালু হয়ে যাবে। তো এইরকম অনেক উদাহরণ আছে যে মানুষকে মেডিসিন থেকে বাঁচানো যায়, কারণ কি এই যে মেডিসিনগুলো যে সাইড ইফেক্ট হয়, যেখানে পেশেন্টটা কি নার্ভের সমস্যা, কিডনির সমস্যা, চোখ হারিয়ে ফেলেছে। অনেক পেশেন্ট আছে যারা ডায়াবেটিস জন্য চোখটা হারিয়ে ফেলেছে আর দুনিয়া দেখতে পাচ্ছে না হয়তো, কিন্তু তারাও কিন্তু আমার প্রোগ্রামটা শোনে আর তারা কিন্তু আমার চেম্বারের মধ্যে আসে। তখন আমার প্রাউডলি ফিল হয় কি আমি আজকে ওইসব মানুষের মনের মধ্যেও আছি যে মানুষটা দেখতে পায় না, কিন্তু আমার কথাগুলো শুনতে পায়। তারা অনেক পেশেন্ট আমার কাছে পেয়েছে। আমি লাস্ট আলিপুরদুয়ার ছিলাম, সেখানেও পেশেন্ট পেলাম। আমি বেলুড়ের চেম্বারের মধ্যে পেয়েছি যারা কিন্তু সত্যি পুরো অন্ধ হয়ে গেছে, দেখতে পায় না। তার নিয়েও আমি বলেছি কি যে আমি চেষ্টা করছি কি আপনাকে যেইটুকু আছে আমার কাছে, যে বিদ্যাটা আছে সেখান থেকে যদি আপনারা কিছু হেল্প করতে পারি। তারা কিন্তু সব জায়গা করে হারিয়ে ফেলেছে। এবার ওরা বলেছে কি লাস্ট কিন্তু ডাক্তারবাবু আপনি আছেন, আপনার থেকে কিন্তু আমি এই উমিদটা রাখবো। আমি বললাম না, আমি চেষ্টা করবো অবশ্যই, আমি সব কিছু করে দেবো সেটা তো নয়, কিন্তু অবশ্যই চেষ্টা করব। আর চেষ্টা করে যাচ্ছি, দেখি কতটা কি আমি ওনাকে চোখে আলোটা দিতে পারি।
একদম।